এরকম মেধাবী ছেলে এদেশে বেকার, কেমন কথা এটা? এদেশের উদ্যোক্তারা এই সমস্ত ছেলে খুঁজে পায় না। আল্লাহ তাআলা তোমাকে বাকার করে দেখ, তোমার দুই হাত আল্লাহ তাআলা কাজ দিয়ে বরকত দিয়ে পরিপূর্ণ করে দেখ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
এই লোকগুলো জান্নাতে যেতে পারবে না বলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল জানিয়ে দিয়েছেন। এই ষোলো প্রকার মানুষের কথা বলতে পারবেন এক দানতে, এরকম কেউ আছেন এখানে? আচ্ছা, এই যে টুপিওয়ালা, ওই আচ্ছা ওই ছোট লোকটা, হ্যাঁ ছোট বাচ্চাটা, দাঁড়াও বলো। এবার লালচা আসেনি।
এক নম্বরটা হচ্ছে বেঈমান,
এক নম্বর হলো বেঈমান, মুশরিক, কাফের, হ্যাঁ
দুই নম্বরটা হচ্ছে আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী,
আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী, দুই।
তিন নম্বরটা হচ্ছে চগলখড়ি করা,
চগলখড়িকারী, হ্যাঁ তিন, চার, তিন।
চার নম্বরটা হচ্ছে প্রতিবেশীকে কষ্ট দেওয়া,
প্রতিবেশীর কষ্টদাতা, কষ্ট দেয় যে সে, চার।
কষ্ট করা। তারপরে পাঁচ নম্বরটা আছে হচ্ছে অহংকারী, যে অহংকারী।
অহংকারী, দাম্ভিক, পাঁচ নম্বর, হ্যাঁ।
ছয় নম্বরটা আছে প্রতারণা করা,
প্রতারক, ছয় নম্বর, মাশাআল্লাহ।
সাত নম্বরটা আছে হচ্ছে দান করে তাকে খোঁটা দেওয়া,
দান করে খোটা দেয় যে সে হলো সাত, হ্যাঁ।
আট নম্বরটা হচ্ছে কৃপণতা,
আট নম্বর হলো কৃপণতা করে যে, হ্যাঁ।
নয় নম্বরটা হচ্ছে ঘুষ গ্রহণ করা এবং ঘুষ দেওয়া,
ঘুষদাতা, ঘুষগ্রহীতা,
দশ নম্বরটা হচ্ছে পিতা মাতার সাথে অবাধ্য করা, মানে পিতা মাতার কথা।
পিতামাতার নাফরমান, অবাধ্য, দশ নম্বর, হ্যাঁ।
এগারো নম্বরটা হচ্ছে মাদক আসক্ত।
মাদক আসক্ত, নেশাগ্রস্ত, নেশা খেতে খেতে নেশায় অভ্যস্ত হয়ে এটা ছাড়তে পারে না, মাদক আসক্ত হয়ে গেছে, এগারো, হ্যাঁ।
বারো নম্বরটা হচ্ছে হারাম উপার্জন এবং হারাম খাওয়া।
হারাম উপার্জন করে হারাম খেয়ে সুদ, ঘুষ, দুর্নীতি দুই নম্বর পথে উপার্জন করে শরীর গঠন করেছে সে।
তেরো নম্বরটা হচ্ছে যে রূঢ় স্বভাবের, কাউকে পাত্তা দেয় না।
তেরো নম্বর হলো রূঢ় স্বভাবের, রুষ্ট স্বভাবের, গোয়ার কিসিমের, যার ভিতরে বিনয়ের কোনো নামগন্ধ নাই সে।
চোদ্দ নম্বরটা হচ্ছে যে গণক,
চোদ্দ নম্বর হলো গণক,
পনেরো
গণনা করে মানুষের ভাগ্য বা ভবিষ্যৎ বলার চেষ্টা করে শয়তানের সাহায্য নিয়ে সে গণক।
আর পনেরো নম্বরটা হচ্ছে জাদুকর,
পনেরো নম্বর হলো ব্ল্যাক ম্যাজিশিয়ান, জাদুকর, যারা জাদুবিদ্যার মাধ্যমে ব্ল্যাক ম্যাজিকের মাধ্যমে মানুষের ক্ষতি করে।
আর ষোলো নম্বরটা হচ্ছে পুরুষ হওয়া সত্ত্বেও যে সিল্কের কাপড় পরে।
পুরুষ, প্রাপ্তবয়স্ক পুরুষের জন্য সিল্কের পোশাক পরা হারাম, যেটা মহিলারা পরতে পারে, সেই সিল্কের পোশাক যদি কোনো পুরুষ পরে, মাশাআল্লাহ বলে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এই যুবক আগে থেকে জানতেন এগুলো আপনি? এটা তো আমি দশ বারো বছর আগে সৌদিতে এ বিষয়ে বক্তব্য রাখছি, এর মধ্যে আর আমি রাখি নাই। আর এটা কোরআন হাদিস থেকে আমি ঘেটে বের করছি, এটা তো আপনার জানা থাকার কথা না। কিভাবে টের পাইলেন? আমার নোট চুরি করছেন কোনোভাবে? তাও তো না, নোট তো আমি এখানে আসার আগে, মঞ্চে উঠার আগে নোট করছি। তাহলে এত সুন্দর করে কিভাবে শুনালেন?
এখন
এই শুনে শুনে মুখস্থ হয়ে গেছে। এর আগে বিভিন্ন মাহফিলে যায় এরকম মুখস্থ করছেন, তা আজকের মাহফিলে করার কারণ কি? পুরস্কারের খবর পাইছেন? মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি সেদিন কোথায় জানো, নোয়াখালীর সোনাইমুড়িতে মাহফিলে রমজানের সাতাশটি স্পেশাল আমলের কথা বলেছি। কোরআন এবং হাদিস ঘেটে আমি সাতাশটি আমল বের করেছি যে এগুলো রমজান মাসের স্পেশাল আমল, বিশেষ আমল সাতাশটি। আমি এটার উপরে সেখানে এক দেড় ঘন্টা বক্তব্য রেখেছি। এক যুবক দাঁড়িয়ে সাতাশটি সবগুলো দাঁড়িয়ে শুনিয়ে দিয়েছে দুই মিনিট তিন মিনিটের মধ্যে। আমি বলেছি এটা মিরাকল, আমি নিজেও তো সাতাশটা একসাথে একটানা বলতে পারবো না, কিন্তু যুবক বলে দিয়েছে মাশাআল্লাহ। তাহলে ওয়াজ মাহফিলগুলোতে আমাদের অনেক তরুণরা মাশাআল্লাহ ওয়াজ মাহফিল থেকে অনেক কিছু বাসা বাড়িতে নিয়ে যাচ্ছে, এটা আমাদের জন্য আনন্দের আলহামদুলিল্লাহ। কি নাম ভাই আপনার?
মোহাম্মদ সৌরভ হোসেন।
সৌরভ হোসেন। বয়স কত?
সতেরো আঠারো।
সতেরো আঠারো, তাহলে তো আমার ছেলের বয়সী। কিসে পড়ো তুমি?
এক্সটেন
হ্যাঁ, এসএসসি পরীক্ষার্থী সামনে।
পরীক্ষার্থী এবার।
বাড়ি কোথায় তোমার?
বাইরে হচ্ছে বগুড়া সদরে।
বগুড়া সদরে, ওখান থেকে আসছো? মাশাআল্লাহ মাশাআল্লাহ। বগুড়া অবশ্য আমার এটাই এবছরের প্রথম মাহফিল এবং শেষ মাহফিল, বগুড়া তার কোনো মাহফিল আমার নাই। মাশাআল্লাহ। চলে আসো সৌরভ, তোমাকে আমরা পুরস্কৃত করি, তুমি আমাদেরকে তোমার সৌরভে সুরভিত করেছো। মাশাআল্লাহ। আসো যুবক ভাই, তোমাকে আমি কয়েকটা বই দিব, আসো। উপরে আসছো তুমি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। তোমার আম্মু আব্বু আছে? মা বাবা আছেন বেঁচে? তাদের সাথে ব্যবহার ভালো করো, ঝাড়ি জুড়ি মারো না, সত্যি সত্যি বলো, হালকা পাতলা?
হালকা পাতলা মানে যখন একটু বেশি হয় তখন হালকা পাতলা।
আচ্ছা যাক মাশাআল্লাহ, তুমি ভালো মানুষ তো, তাহলে ওইটা দিলাম না আর কি। তুমি যদি ওইটা মারতা তাহলে ওইটার ওষুধ দিতাম, আমার সব রকমের ওষুধ আমার কাছে থাকে টুকটাক। যাক তাহলে ওইটা দিলাম না তোমারে। তুমি স্কুলে পড়া একটা ছেলে, তোমার জন্য দুইটা জিনিসই খুব জরুরি, আমি দুইটাই তোমাকে দিচ্ছি। একটা হলো জবাব, এটা বেশ কয়েকজন লেখকের কিছু লেখার সংকলন, বিশেষ করে ইসলাম বিরোধী বিভিন্ন ইস্যুতে মুসলমানদের বুদ্ধিভিত্তিক প্রতি উত্তর এটা, আর ফেরা, এটা আমার খুব পছন্দের একটা বই, সিনতা শরীফা এবং নাইলা আমাতুল্লাহ তাদের লেখা, এই দুইটা বই তোমার জন্য উপহার। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই ষোলোটা পয়েন্ট আর কে কে শুনাতে পারবে এর চাইতে আরো গতিতে? কোতাকতি করলে সাথে সাথে বাদ, কোতাকতি ছাড়া শোনাতে পারবে কারা কারা? এই যুবক অনেক আগে হাত তুলছে, শিওর কোতাকতি করলে উল্টা বরং নম্বর কাটা, মাহফিলে পাঁচশো টাকা জরিমানা দিতে হবে।
রাজি? টাকা আছে পাঁচশো? নাই। আচ্ছা বলো দেখি, বিসমিল্লাহ।
এক নম্বর বেঈমান ব্যক্তি, দুই নম্বর আত্মীয়তার সম্পর্ক ছিন্ন, তিন নম্বর চগলখোর ব্যক্তি, প্রতিবেশীর প্রতিবেশীর সাথে দাতা, পাঁচ নম্বর অহংকারী, ছয় নম্বরে প্রতার প্রতারণাকারী
বেঈমান, আত্মীয়দের সম্পর্ক ছিন্নকারী, চগলখোর, প্রতিবেশীকে কষ্টদাতা, অহংকারী ব্যক্তি, ছয় নম্বর প্রতারক, হ্যাঁ
প্রতারক, সাত নম্বরে হচ্ছে দান করে খোটা দেয়, আট নম্বরে কৃপণ ব্যক্তি যে ঘুষ দেয় এবং নেয়, হচ্ছে পিতামাতার সাথে খারাপ ব্যবহার করে, অবাধ্য সন্তান।
খোটা দেয়, কৃপণ, হ্যাঁ
এগারো নম্বর হচ্ছে নেশায় আসক্ত ব্যক্তি,
নেশায় আসক্ত, এগারো নম্বর, হ্যাঁ
নম্বর হচ্ছে রুষ্ট ব্যক্তি, রূঢ় স্বভাবের
রূঢ় স্বভাবের মানুষ না এটা। আচ্ছা সিরিয়াল এলোমেলো হয়েছে, অসুবিধা নাই, বলো।
রূঢ় স্বভাবের ব্যক্তি। তেরো নম্বর ব্ল্যাক ম্যাজিক করে, চোদ্দ নম্বর গণক, পনেরো নম্বর সিল্কের কাপড় পরে, পুরুষ হওয়া সত্ত্বেও
সিল্কের কাপড় পরে, পুরুষের যে প্রাপ্তবয়স্ক পুরুষের জন্য হারাম, সেটা পরে। একটা বাকি শুধু, সবার দুরূদ শরীফ পড়ে আল্লাহ সহজ করে দেখ।
হারাম দ্বারা গঠিত শরীর।
আশপাশ থেকে বলে দিছিল,
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।
এ ভাই পাশ থেকে কেউ বলে নাই? লাস্ট পয়েন্ট,
মাশাআল্লাহ,
কি নাম? আব্দুর রব। আমি বলছি যদি খুব মানে না পারে তাহলে উল্টা পাঁচশো জরিমানা দিতে হবে। আর্থিক জরিমানা নেওয়া জায়েজ আছে কিনা এটা আরেক প্রশ্ন, জায়েজ নাই শরীয়তে। তুমি দিলে আমি নিতাম না, ওটা শুধু তোমাকে সতর্ক করার জন্য বলা। যাই হোক, কি নাম? আব্দুর রব। কি করা হয়? ইন্টার ফার্স্ট ইয়ারে। কোথায় পড়া হয়? বগুড়া সদর থেকে। আসছো ওখান থেকে? এ দোনোজন বুদ্ধি করে আসছো? কয়েকজন, ও দুইজন না, আরো পুরা দল আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে এই কিভাবে দোনোজন এরকম সমান্তরাল মুখস্থ করলে? আমি যে পুরস্কার দিই সব মাহফিলে টের পেয়ে গেছো? আলহামদুলিল্লাহ, টের পাইলে তো ভালো, আমরা টের পাওয়ার জন্যই তো দিচ্ছি। শাইখ আব্দুল্লাহ সাইফুল্লাহ ভাই সামনের বছর মাহফিল করবেন, সমস্ত মাহফিলে পুরস্কার দিবেন। এই যে প্রকাশনী মালিকরা বই দিবে, আমি পুরস্কারের বই কিনছি অল্প কিছু টাকা, এরপরে তো আমার কাছে পুরস্কারের এই পরিমাণ বই বিভিন্ন পাবলিশাররা নিয়ে আসছে অফিসে, সিরিয়াল ধরে বসে থাকতো। মাশাআল্লাহ, কোথায় দিবেন? এই মাহফিল কি আগামী থাকবে?
ইনশাআল্লাহ আপনিও থাকবেন।
ও আগামীতে, আগামীতে, ও আচ্ছা আগামীতে না, মাহফিলে তো আমি আমি আসলে শ্রোতা হিসাবে আসবো ইনশাআল্লাহ।
জি, আগামীতেও আপনি থাকবেন এই মাহফিলে। না, মসজিদ থেকে স্টেজ করব, আপনি ভিতর থেকে বলবেন।
আচ্ছা ঠিক আছে, মসজিদে প্রোগ্রাম করবো ইনশাআল্লাহ, সেটা ঠিক আছে। আলহামদুলিল্লাহ, নূর মোহাম্মদ ভাই ঘোষণা দিয়েছেন আগামী বছরের মাহফিলের গার্ডিয়ান প্রকাশনীর তরফ থেকে উনি ইনশাআল্লাহ বই দিবেন। আল্লাহ তাআলা ভাইকে তৌফিক দান করুন। গার্ডিয়ান প্রকাশনী অনেক সুন্দর সুন্দর বই করে, বিশেষ করে বইয়ের মান, ছাপা, ভেতরের জিনিস তো বটেই, সেই সাথে হুজুরদের একটা অনেক সময় মানুষ নাক ছিটকাতে যে হুজুররা ভালো কিছু করতে পারে না। আলহামদুলিল্লাহ হুজুররা এখন ভালো জিনিস করে। আমাদের ফাউন্ডেশন থেকে আমরা রমজান প্ল্যানার করেছি ফোর কালার, এবং দোয়ার বই করেছি ফোর কালার। বাংলাদেশে সাধারণত ফোর কালার ভিতর দিয়ে বই তো সচরাচর করে না, সাহস করে না মানুষ। রমজান প্ল্যানার আমাদের কয়দিন গেছে, মানে এক মাস হয় না, এক লক্ষ প্লাস গেছে, আর ছাপাই পারতেছি না আমরা। দোয়ার বই তিন চার লক্ষ গেছে, চার লক্ষ দিয়ে পারতেছি না আমরা। তো কোয়ালিটি জিনিসের কদর হচ্ছে। ভাই চলে আসো তুমি। আর কে শুনাতে পারবে? আর কেউ আছেন? পেছন থেকে, পেছন থেকে ওই যে, হ্যাঁ কালো কোটালা, দাঁড়াও ভাই। আচ্ছা দাঁড়াও, আব্দুর রবের পুরস্কার দিয়ে দিই। আব্দুর রব, তোমাকে একটা বড় বই পুরস্কার দেই, বান্দার ডাকে আল্লাহর সাড়া। দোয়া, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিভিন্ন সময়ের যে দোয়াগুলোর একটা দারুণ সংকলন, এটা এটা তোমার জন্য হাদিয়া। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খায়ের। হ্যাঁ ভাই বলো, ঝটপট বলো, এক মিনিটের মধ্যে। হ্যাঁ, যারা আল্লাহ প্রতি ঈমান আনে নাই, বেঈমান এক, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী, চগলখোর, প্রতিবেশীকে কষ্ট দেয় যে সে, অহংকারী ব্যক্তি। ছয় নম্বর প্রতারক, দাঁড় করে খোটা দেয় যে। সাত, আট কৃপণ, নয় ঘুষদাতা ঘুষগ্রহীতা, দশ পিতামাতার অবাধ্য, নেশাগ্রস্ত, মাদকে আসক্ত হয়ে বদভ্যাস হয়ে গেছে, এটা স্থায়ী হয়ে গেছে। এগারো হারাম দ্বারা যাদের দেহ গঠিত হয়েছে। হ্যাঁ, গোয়ার, গোয়ার বলতে আপনার রূঢ় স্বভাবের, স্বভাবটাই রূঢ়। হুম, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমি গুনেও শেষের দিকে পারলাম না, এ তো ফার্স্ট হয়েছে, আগে দুজনের চাইতে বেস্ট হয়েছে। মাশাআল্লাহ, এ তো আমি শেষে গুনেও পারলাম না, আর শেষ করে ফেলছে। এ ভাই কি নাম? হ্যাঁ, ইসমাইল হোসেন। কোথা থেকে আসছেন? ব্যাপার কি, সব বগুড়া সদরে নিয়ে যাচ্ছে। এবার কি আজিজুল হক কলেজের মেডিকেলে নাকি সবচেয়ে বেশি চান্স পাইছে, তার মধ্যে একটা। বগুড়া থেকে যারা আসছেন হাত তোলেন তো দেখি। সদর থেকে যারা আসছেন, বগুড়া সদর থেকে অনেক লোক তো দেখা যায় মাশাআল্লাহ। হ্যাঁ, এ ভাই কি নাম? ইসমাইল হোসেন। কি করা হয়? হ্যাঁ, কি পড়াশোনা কোন পর্যন্ত ছিল? অনার্স সেকেন্ড ইয়ার করে। এরকম মেধাবী ছেলে এদেশে বেকার, কেমন কথা এটা? এদেশের উদ্যোক্তারা এই সমস্ত ছেলে খুঁজে পায় না। আল্লাহ তাআলা তোমাকে বাকার করে দেখ, তোমার দুই হাত আল্লাহ তাআলা কাজ দিয়ে বরকত দিয়ে পরিপূর্ণ করে দেখ। মাশাআল্লাহ। চলে আসো ভাই, তোমার পুরস্কার দিয়ে দেই। জয়পুরহাট থেকে কারা আসছেন হাত তোলেন দেখি। মাশাআল্লাহ, তাহলে আশপাশের বিভিন্ন জেলা থেকে মানুষ আসছেন। মাশাআল্লাহ, আল্লাহ তাআলা কবুল করুন।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।